হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মুই কিন্তু একটা বিড়াল লই এসেছি পোষার জন্য, বুঝছেন? হ্যাঁ, বিড়ালটা যেমন কি কারবারটা করে আপনারা একটু দেখে যান, না দেখলে আপনি বুঝবেন কেমন। এই কি যে রাজহংস একটা বিড়াল লই এসেছি, বুঝছেন? এটা খানা পিনা তো ভিআইপি খানা খাই তো, এরপরে কি হয় জানেনি? ও মা গো মা, আলতা চুড়ি সাবান সব কিছু লাগে। এই দেখেন টিস্যু আনছি, বুঝছেন? খাওয়ার পরে মুখ বসবে কেমন, এই যে কারেন্ট ছিল তো এই জন্য আপনাকে দেখবেন যে কা ভাত খাইতে বই কেমন যে টিস্যুটা দিয়ে মুখ মুছে যায়। ওকে কারেন্ট আসার পরে না আমি সাথে সাথে না ভিডিওটা করতে শুরু করছি, বুঝছেন? এই দেখেন টিস্যু লাগে কেন জানেন? খাইয়ে মুখ মুছে। ও মা গো মা, এরপরে কাঁকড়া লাগবো, কাঁকড়া কি জানেন বোঝেন না, এই জন্য মেয়েদের যে চুল পাতে লাগবে। ও মা গো মা, এখন এবার বলে চুলও বানবে। হ্যাঁ, এই রুকে ঢুকছিল, আমি কেমন ওরে বান্ধিয়ে দেবো কন্ত দিয়ে আমি না কি যে বিরক্ত পড়ছি, মানে কি বিরক্ত হচ্ছে, কি বিরক্ত ওরে বাইরে ভাই, আমি আর চিন্তা করে কুলাইতে না, বুঝছেন? কেমনে আমি ওর চুলটা মানবো কন্ত দিয়ে আপনার একটু আমার কমেন্ট করে জানাইন কেমনে আমি ওর চুলটা বানিয়ে দেবো কন্ত দিয়ে। এই ধরে এটা লইয়ে কেমনে যে শুরু করছে ফালা ফালি, এইটা কেমনে মাথায় দেবো আমি কন্ত? আমি বলছি, যা আমি তোর দিতে পারতাম না, তুই আর নিজে দিয়ে এই জন্য কী করছে জানো? ওই কামড়ে কামড়ে কেমনে যে মাথায় দেওয়ার জন্য কি উন্মাদনা শুরু হয়ে গেছে বাইরে বাইরে। দেখেন একটু অবস্থাটা দেখছেন, কাঁকড়া লেগে কিছু এই পঞ্চাশ টাকা দিয়ে না কাঁকড়া কিনে লইছে, বুঝছেন? ওই জন্য গেছি মার্কেটে, মার্কেটে যাওয়ার সময় কী করছে, লোক লই গেছি, লই গেছে পরে হে যে কি পছন্দ করছে জানি, অবশেষে এটা কাঁকড়া পছন্দ করছে, বুঝছেন? এটার মুখে লইয়া এই যে দৌড় দিয়েছে। এরপর যাও আনছি, আনার পর দেখেন একটা লইয়াছি কি জানেন, ওই জন্য টেবিল কেলাতে লইয়েছি, বুঝছেন? এই টেবিল নাহলে কী করবো, এই যে খালি খাবার যে টেবিল আছে না, এটার উপর বই থাকে, বইতে যাও হ্যাঁ হে একলা একলা বই মানে বইতে পারে না, বুঝছেন? এই কাপড় চোপড় দিয়ে দিলে কাপড় কাপড় ফেলা দেয় লাগবে, মানে ই লাগবে আপনার রেক্সিন লাগবে, ওই যে কাপড় সেটা লইয়েছে এখানে দেখছেন, বুঝছেন? ওরে ভাই কি যে জমিতে দেখেন যে কেমনি যে বইয়ে রয়েছে চুপ করে। ও মা গো, এরপর কী করে জানেন, হে ফেদার খেলবে, ফেদার খেলবে, আমি কই পাবো এখন ব্যাট কত দিয়ে। অবশেষে কী করছি জানেন, ওই যে একটা ফেদার ছিল ঘরে, ফেদারটা দিচ্ছে, ওই দিন ফেদারটা লই কেমনি যে খেলা শুরু করছে একলা একলা খাটের পরে বই, আর খাটের পরে তো নামবেই না, নামবেই না। ওরে রাজহংসী বিড়াল রে বাইরে ভাই, যেমনের গার্জিয়ান হেই কুটিপতি, আর হের চাইতে এই যে আপনার বিড়াল বাচ্চাগুলো আছে এই শিল্পপতি, বুঝছেন? যেভাবে জানছি এরা তো হেই ভিআইপি মানুষ, বুঝছেন? হে এই দশতলা বারোতলা বাড়ি একটা অ্যাপার্টমেন্টের বিশাল একখান করে তুই চাল্লাই দিলে হে ঘরে যদি দেখেন কত সুন্দর যে বিড়াল, আপনাকে লাগলে আপনি কমেন্ট করে জানাই, বুঝছেন? বিড়ালগুলো কিন্তু আপনাদেরকে আনিয়ে দিতে পারবো, এত সুন্দর বিড়াল। ও মা গো মা, এরপর কী করছে জানেন, এই যে কান্দাকারি করছে, চশমা লাগবে চশমা লাগবে, অবশেষে কী করছে জানেন, মার্কেটে যাই লইছে একটা চশমা, এই চশমাটা আমি কেমনে পরাম কন? দেখেন চশমা লইয়ে কী যে শুরু করছে, এই পড়াই দিতে কয় পরে কি যে আমার খাবলা খাবলি করে, যদি আপনাদেরকে দেখাইতে পারতাম আমার হাতটারে নিয়ে জানেন কি চশমাটা হাতে ধরাই দেয়। আমি কইছি আমি পারতাম না তোরে, আমি কেমনে তো কী করছে জানেন, নিজে নিজে দেওয়া লাগে চশমাটা লইয়ে কী যে উল্টা পাল্লা শুরু করছে, তাল বাহানা, দেখছেন অবস্থাটা? হ্যাঁ, এইরকম বিড়াল যদি ঘরে না থাকে তাহলে মজা হয় বলেন তো? এ ভাই ভাই মজা তো দূরের কথা, মজা মজা বাইরে মানে কদিন পরে যখন বেনারসি চাইবো তখন আমি বেনারসি যে কোথায় কিনে দেবো কত দিন, ওই জন্য কেমনে দেখছেন কামড়াই কামড়াই না ডাক্তার খুলে লেছে চশমা, দেখছেন অবস্থাটা আমার পোষা বিড়ালের, পোষা বিড়ালের যে নামটা আমি কী দেবো আমি এটাই বুঝতে হারতেছি না, বুঝছেন? আপনারা যদি কেউ জানেন তাহলে আমার একটু কমেন্ট করে জানাই যান যে আমি এই বিড়ালের বাচ্চাটা কী নামটা দেবো। অবশ্যই কী করে জানেন, চুরি লাগবে চুরি লাগবে, এই চুরি আমি কই পাবো? হ্যাঁ, এই দুপুরবেলা চুরি করে দোকান থেকে দেখি জানেন দোকান বন্ধ। ও মা গো মা, এবার কী করছে জানেন, হে টিভি দেখা লাগবো, ওই দেখেন আমার মোবাইলটা লইয়ে কী শুরু করছে, চ্যানেল ঘুরায়, বুঝছেন? কোনটার পর কোনটা দেখবে হেরা হে বোঝে, দেখেন কি শুরু করছে আমার মোবাইলটা নিয়ে, দেখছেন? ও মা গো মা, একটা টাইস মোবাইল কিনে নিয়ে দিচ্ছে জানেন ষাট হাজার টাকা দিয়ে। আরে ভাই, এর পিছনে যে কত লক্ষ লক্ষ টাকা যাবে এতক্ষণ শুনে। এই দেখেন যখন সাইডে দিছি আমার মোবাইলটা, এখানে কেমন সব করে বসে দেখতেছে ভিডিওগুলো। মামা এবার কী করে জানেন, আবার আমি একটু গেছি রান্না করে, আই দেখে জানেন জামা নিচে লুকাই গেছে গা, যাতে আমি ওরে খুঁজি। এই দেখেন আবার খেলনাপাতি লয়ে যে কীভাবে খেলা শুরু করছে। তো বিড়াল আমার কেমন হলো আপনার একটু কমেন্ট করে জানাই দেন, ঠিক আছে? ও সবসময় না একালে মোবাইল দেখাই লাগে, বাপরে বা পোলাপানের মতো, পোলাপা কি বুড়ে মাছের মতো, বুড়ে মাছের যেমন মোবাইল ছাড়া প্রেম প্রীতি করতে না, ওর এখন মনে হয় এখন কবে আমি প্রেম করবো, আমরা মোবাইল কিনে দাও। কারণ কি জানেন বুড়ে বুড়ে বেড়ারে রাত বার কথা কইতে কইতে রাত কাবার করে যায়, বিড়াল কী করবার লাই জানে, যাও কদিন পর দেখা যাইব না বিড়াল কি প্রেম শুরু করে আল্লাহ জানে। ওই দেখেন কেমনে ফালাফালি শুরু করছে আমার গড্ডার ভিতরে, আল্লাহ দিলে এককালে পোলাপানের মতো দেখেন যে নিচে লেগে গেছে, দেখছেন ফেরাটা নিচে বই খেলবো, ওই দেখেন কেমনে খেলতে আছে, দেখছেন অবস্থা। ভালো লাগে লাইক করে সাথে পাশে থেকে। আল্লাহ হাফেজ।